আসসালামু আলাইকুম। আজকে একেবারে সহজভাবে তৈরি করে নেওয়ার মতো একটি নাস্তার রেসিপি শেয়ার করব, যেটি খুব সহজে আপনারা যে কেউ বাসায় তৈরি করে নিতে পারবেন। নরম তুলতুলে এই নাস্তাগুলো আমি রান্না করা ভাত দিয়ে তৈরি করব। রান্না করা ভাত দিয়ে এভাবে নাস্তাগুলো তৈরি করে আপনারা সকাল বা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের tiffin এও কিন্তু খুব সহজে ঝটপট তৈরি করে দিতে পারবেন। বাড়তি কোনো উপকরণের প্রয়োজন হবে না, শুধুমাত্র ঘরোয়া কিছু উপকরণে খুব সহজে রেসিপিটি আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। অসংখ্য ছিদ্রযুক্ত এরকম নরম তুলতুলে নাস্তার রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি প্লিজ দেখে নেবেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি প্রথমে 1.5 কাপ পরিমাণ ভাত নিয়েছি। তো এই ভাতগুলো আমি সিদ্ধ চালের ভাত নিয়েছি। এবার এই ভাতগুলোকে আমি ব্লেন্ডারে নিয়ে নিব। তো রাতেবেলা ভাত রান্না করলে অনেক সময় দেখা যায় পরের দিন কিন্তু ভাত থেকে যায়, সেই ভাত দিয়েও কিন্তু আপনারা খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো আপনারা চাইলে ভাতগুলোকে শিল বাটায় বেটেও কিন্তু নিতে পারেন। তো আমি এখানে ব্লেন্ডারে ভাতগুলোকে সবগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো ভাতগুলো নিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব পানি। তো আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল টেম্পারেচারের পানি নিয়ে নিচ্ছি। এবার খুব ভালোভাবে ভাতগুলোকে ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। তো একটা বাটিতে আমি ভাতের পেস্টটিকে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিব এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। তো আমি এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে কেনা শুকনো চালের গুঁড়াটাও নিতে পারেন। সাথে দিয়ে দিব 4/3 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এখানে নাস্তাটির টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে হালকা কুসুম গরম পানি। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে সবগুলো উপকরণ আমি মাখিয়ে নিব। তো পানিটাকে একেবারে না দিয়ে আমি পানিটাকে অল্প অল্প করে দিয়ে মিশাতে থাকব। তো আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড হুইস্ক দিয়েও কিন্তু এগুলোকে মিশিয়ে নিতে পারেন অথবা কাঁটা চামচ দিয়েও মিশাতে পারেন। পানিটা একেবারে আমি দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকব। তো আপনারা যদি এখানে শুকনো চালের গুঁড়াটা বা বাজারের কিনা চালের গুঁড়া দিতে চান তাহলেও কিন্তু আপনারা এখানে দিতে পারেন। এরকমই আরও সহজ বেশ কিছু নাস্তার রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো ভালো করে লক্ষ্য করলে দেখবেন আমি এখানে মিশানোর কাজটা কিভাবে করছি। তো হাত দিয়ে মেশালে কিন্তু এখানে লাম্পস পড়ার সম্ভাবনা থাকবে না এবং খুব ভালোভাবে কিন্তু এগুলোকে মিশিয়ে নেওয়া যাবে। তো এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম।
তো এখানে পানির পরিমাণটা আমি বলছি না আপনাদেরকে, এখানে যে আমি ব্যাটারটি তৈরি করছি সেই ব্যাটারের কনসিস্টেন্সি বা ঘনত্বটা দেখে বুঝে নিতে হবে। তো আমি এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিলাম। এবার এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। তবে আপনারা যদি শুকনো চালের গুঁড়া বা বাজারে কেনা চালের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এখানে এই ব্যাটারটিকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। তো এখানে 10 মিনিট পর আমি কোরানো নারকেল দিয়ে দিব। 1/3 কাপ পরিমাণ কোরানো নারকেল আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি হ্যান্ড হুইস্ক দিয়ে নারকেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ ভিজিয়ে রাখার কারণে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু আগের তুলনায় কিছুটা ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও এগুলোকে আমি কিছুক্ষণ মিশিয়ে নিব। তো খুব ভালোভাবে হ্যান্ড হুইস্ক দিয়ে আমি মিশিয়ে নিলাম। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে ব্যাটারটি ঠিক কীরকম পাতলা হবে। তো রেসিপিটি করার জন্য আমি কিন্তু এখানে নির্দিষ্ট করে পানির পরিমাণটা বলিনি, তো আপনারা দেখে বুঝে নেবেন ব্যাটারটি কীরকম পাতলা হয়েছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি আধা টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর 2 টেবিল চামচ পরিমাণের মতো পানি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে তেল আর পানির মিশ্রণটাকে এভাবে ফ্রাই প্যানে একটু ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে টিস্যু পেপার দিয়েও এখানে মুছে নিতে পারেন। এবার যে ব্যাটারটি তৈরি করেছি সেখান থেকে কিছুটা ব্যাটার পাতলা রুটির মতো করে এভাবে ফ্রাই প্যানে ছড়িয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন দেখবেন এখানে অনেকগুলো ছিদ্র দেখা যাচ্ছে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোতে আছে। চুলার আঁচটা বেশি আঁচে রাখবেন না, না হয় দেখা যাবে এগুলো নিচ থেকে পুড়ে যাবে। তো যখন দেখবেন নাস্তাটিতে অনেকগুলো ছিদ্রযুক্ত হয়েছে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। উপর থেকে যখন দেখবেন কাঁচা ভাবটা চলে গিয়েছে তখন বুঝবেন নাস্তাটি হয়ে গেছে। তো এবার এই নাস্তাটিকে আমি একটি প্লেটে ট্রান্সফার করে নিব। তো এবার আমি নাস্তাটিকে এখানে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। খুব সহজেই দেখবেন প্লেটের মধ্যে নিয়ে নিতে চাইলে কিন্তু এটি খুব সহজেই কিন্তু প্লেটে নিয়ে নেওয়া যাবে। ঠিক একইভাবে বাকি সবগুলো nasta আমি বানিয়ে নিব। তো আরও একটি nasta আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। তো আমি এখানে পাতলা করে রুটির মতো করে কিছুটা বেটার দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অনেকগুলো ছিদ্র কিন্তু এখানে দেখা যাচ্ছে। এ পর্যায়ে আমি ঢেকে দিয়ে আবারও কয়েক সেকেন্ড অপেক্ষা করেছি। তো এই নাস্তাগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 30 থেকে 35 সেকেন্ডের মধ্যেই দেখবেন ঢেকে দেওয়ার পর সময় লাগবে। তো আমি একইভাবে বাকি সবগুলো nasta এখানে বানিয়ে নিব।
তো এখানে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। নাস্তাগুলো এখানে আমি চাটনি এবং খেজুরের রসের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে শুধুমাত্র চাটনি দিয়ে কিংবা শুধুমাত্র খেজুরের রস দিয়েও নাস্তাগুলোকে সার্ভ করতে পারেন। দুইটি জিনিস দিয়েই কিন্তু নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। অথবা আপনারা চাইলে খেজুরের রসের পরিবর্তে এখানে মধু নিয়েও কিন্তু নাস্তাগুলোকে পরিবেশন করতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে চাটনি এবং খেজুরের রস দুটি দিয়েই কিন্তু নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। শুধুমাত্র ভাত দিয়ে খুব সহজে আপনারা সকালের নাস্তায় নাস্তাটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলে আমি এরকমই আরও অনেকগুলো সহজ নাস্তার রেসিপি শেয়ার করেছি, চাইলে চ্যানেলটি আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। এরকম আরও সহজ রেসিপি পেতে প্লিজ চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।